হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছে, আমরাও ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। তো আমি আজকে এসেছি আমার বাবার বাড়ি, আর সেখানে এসে দেখো আমার বান্ধবী, এটা বান্ধবীর সাথে আমি ঘুরতে বেরিয়েছি। তো অনেক দিন পরেই বেরিয়েছি, আর এর সাথে যোগাযোগ হয়েছে। এও এখানে ছিল না, আমিও ছিলাম না। তো এসছি, আমি ভাবলাম যে চল একটু মাঠের থেকে ঘুরে আসি। আর আমার তো জানোই একটা দু চাকার একটা গাড়ি আছে, তো সেই গাড়িটা নিয়ে আমি ঠকঠকে গাড়ি নিয়ে আমি বেরিয়ে পড়েছি। চলো তোমাদেরকে দেখাই কোথায় যাচ্ছি একটু ঘুরতে। তো এই দেখো মাঠে চলে এসেছি, মাঠের মাঝখান দিয়ে রাস্তা। আর এই দেখো পেঁয়াজের ফুলগুলো দেখো কত বড় বড় হয়েছে, আর ফুলগুলো কি সুন্দরভাবে ফুটে আছে। দেখো সর্ষেগুলো পেকে গেছে, আর এদিকে ধান, ওই যে হলুদ ফুল, আর এই যে আমার সেই গাড়িটা, ঠিক আছে, এই যে রাস্তা। তো আমরা এখন ঘুরতে যাচ্ছি। তো চলো তোমাদের সাথে যেখানেই যাই ঘুরতে, যেখানে গিয়ে মানে স্টপ হবে সেখানেই তোমাদেরকে দেখাবো। চলো এই পনেরো কুড়ি সেকেন্ড করে করবি, বুঝেছিস, নয় বড় হয়ে যাবে। ওখানে গিয়ে একটু করবো, এপাশ ওপাশ ঘুরিয়ে ঘুরিয়ে করবি। বন্ধুরা আমরা চলে এসেছি আমাদের জায়গাতে, আর এইটা সেই জায়গা। এটা হচ্ছে একটা ফাঁকা মাঠের মধ্যে রাস্তা, তোমাদের তো আগেই বললাম। আর এই যে আমরা এখানে দাঁড়িয়ে আছি, এই সাইডে আছে কলা বাগান, ওখানে আছে ধনে ক্ষেত, আর এই দিকেও আছে ধনে ক্ষেত, সর্ষে, ধান সবই আছে। তোমাদেরকে দেখাচ্ছি একটু একটু করে। আর দেখো আমি এখন যাব মাঠের মধ্যে নেমে যাব, তো কিছু শর্ট ভিডিও করব। তো এখন মাঠে যাব, তো চলো তোমাদেরকে আগে দেখাই আমি কোথায় এসেছি। বললামই এটা অন্য একটা জায়গাতে, তো দাঁড়াও। দেখো এই রাস্তাটা কিন্তু এখানেই শেষ না, রাস্তাটা অনেকটা যেতে হবে, কিন্তু আমি আর যাব না অনেকটা, আর বাড়ি যেতে হবে যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে। আর এই যে সেই দেখো এদিকে ধনে ক্ষেত, আর এই দিকে দেখো ধনে ক্ষেত, কলা ক্ষেত। তো রাস্তা, এই রাস্তাটা দিয়ে অনেকটা দূরে যাওয়া যায়। তার এদিকে দেখো, ওই দেখো মাঠের মধ্যে সব পেঁয়াজ কাটছে, এগুলো সত্যি কথা, এগুলো পেঁয়াজ কাটছে, দেখেছিস?
হুম,
পেঁয়াজ কাটছে। তো আমরা একটু ঘুরতে যাব মাঠের মধ্যে এখন নেমে,
ওই মাঠের ভিতরে ঢুকে পড়ি, গাছপালা আছে।
গাছপালার মধ্যে যেতে হয়। এই দেখো ধানগুলো দেখো কি সুন্দরভাবে হয়েছে, জল বেঁধে আছে। আর এদিকে দেখো ধনে গাছে ফুল ফুটে গেছে, ঠিক আছে। এই ছোলার শাক চুরি করবো আজকে। এ দেখো বন্ধুরা, এখানে কিন্তু ছোলার শাক আছে, একটু একটু ছোলার শাকগুলো চুরি করার মুখটা দেখতে পাচ্ছ। দেখো আমি কিন্তু ছোলার শাক চুরি করার জন্য এসেছি। এই কাদা তো।
এই এই সাইড।
আমি এখানেও চলে এসেছি। আমি বললাম তো আজকে পাখি হয়ে গেছি। আর এই যে সেই একটু দেখো এই ফাঁকা মাঠের মধ্যে মন্দির আছে, এই যে বাবার শিবলিঙ্গ আছে এখানে, দেখো ছোট্ট একটা, এটা একটা মন্দির। তো এখানে এসে একটু প্রণাম করে নিলাম। আর এখানে দেখো কত সুন্দর জায়গা, খুব ভালো লাগছে আজকে ঘুরতে বেরিয়ে। আর এখানে আছে দেখো পেঁয়াজ গাছের চারাগুলো সব তুলে নিয়ে এসে বস্তা ভর্তি করে রেখে দিয়েছে। তোমাদেরকে দেখো বস্তা বস্তা একদম পেঁয়াজের চারা। তো কে কে নিতে চাও এখানে শুধু পেঁয়াজই পাবা, আর কিছুই পাবা না। তো এই যে দেখো এখানে শিবলিঙ্গটা রয়েছে, পুজো করেছে, পুজো দিয়েছে।
আর সাইডে কল আছে একটা, ফাঁকা মাঠের মধ্যে। লোকেশনটা খুব ভালো লাগছে, খুব এই ভিউটা খুব সুন্দর। কিন্তু এসছি আমরা একদম দুপুরবেলা, একটু পরে আসলে হয়তো ভালো হতো, কিছু করার নেই, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি একটু বাড়িতে যাব। তো বন্ধুরা দেখো আমার কিন্তু এখানে ভিডিও করা হয়ে গেছে, আর এখন আমি বাড়ি যাব। জয় ভোলে বাবা, ভালো থেকো, আমাদেরকেও ভালো রেখো। তো আমি এখন বাড়ি যাচ্ছি, যেন ভালোভাবে বাড়ি পৌঁছাতে পারি। যে পেঁয়াজের মানে এই চারার যে মালিক, সে আমাদেরকে বলছে চারাগুলো সব মাথায় করে নিয়ে যেতে পারলে আমাদের দিয়ে দেবে। তার কারণ হচ্ছে পেঁয়াজের চারার কোনো দাম নেই, তার জন্য বলেছে, কিন্তু আমরা মাথায় নিতে পারলাম না, এত ভারী বস্তা তো নিতে পারি না। তো আমার ভিডিওটা এই পর্যন্তই, এখন বাড়ি যাচ্ছি, দেখা হবে পরের একটা ভিডিওতে। চলো বন্ধুরা, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, চলো টাটা, বাই।